আজকে আমরা বাড়িতে আমলকির আচার বানালাম, তোমরাও চাইলে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। প্রথমে আমি বাজার থেকে 500 আমলকি কিনে নিয়ে চলে আসছিলাম, সেইগুলোকে কেটে ধুয়ে রোদে শুকিয়ে রেখে দিয়েছিলাম। সেইগুলো এই যে ধোয়া হয়ে গেছে। আজকে আমলকির আচার করার জন্য ধনে, জিরে, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা এগুলো একটা জায়গায় রাখবেন এক চামচ করে। তারপরে এই তো আমলকি ছাদ থেকে শুকানা নিয়ে চলে আসলাম, হালকা করে শুকিয়েছি, একদম হালকা করে শুকিয়েছি। তারপরে এই তো চার রকম মশলাটা ভালো করে গ্যাসেতে গরম করে নিতে হবে, বেশি জোরে আঁচ দেওয়া যাবে না, হালকা আঁচে গরম করতে হবে। ভালো করে নেড়ে নেড়ে গরম করে নেবেন। এই তো আমার গরম কমপ্লিট হয়ে গেছে। তারপরে এইটা আমি মিক্সচার মেশিনে গ্রাইন্ড করে নেবো। এইটা এই তো ঢেলে দিচ্ছি ভালো করে। বেশি একদম মিহিন পাউডারও বানাবেন না, আর বেশি গোটা গোটাও রাখবেন না, ওই মিডিয়াম রাখবেন, যেমন হালকা হালকা একটু গোটা গোটা থাকে, তাহলে আচারে দিলে খুব টেস্টটা থাকবে, টেস্টটা ভালো লাগবে। এই তো দিয়ে দিয়েছি আমি। এতে আছে শুকনো লঙ্কা, আরেকবার বলে দিচ্ছি, পাঁচ ফোড়ন, জিরে, ধনে, এইগুলোকে মিক্সচার মেশিনে দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেবেন। করে নেওয়ার পর এইটা আমি মিক্সচার মেশিনে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর আমার মিক্সচার কমপ্লিট হয়ে গেছে। এই তো আমার তারপরে লাগবে গুড়। এই তো গুড়টাকে পানি দিয়ে হালকা করে একটু ভিজে দিয়ে রেখেছিলাম, গুড়টা ভালো করে দিয়ে দিবেন। এই যতটা যার পরিমাণ হবে আচারের ততটাই দিবেন। তো গুড়টাকে ভালো করে নেড়ে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর আমি একটা গ্যাসেতে কড়া বসিয়ে দিলাম, তাতে একটু সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা যতক্ষণ না গরম হয় ততক্ষণ কিছু দিবেন না। তারপরে এক চামচ হলদি গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। ভালো করে নেড়ে নেওয়ার পর এই তো আমলকিটাকে এবার কড়াতে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর আমলকিটাকে একটু লাড়তে থাকবো যতক্ষণ না আমলকির পানি বেরোয়। আমলকিটাকে লেড়ে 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 যতক্ষণ না পানি বেরোয়, এই তো আমলকির হালকা করে পানি বেরিয়ে গেছে। তারপরে এটাকে পানি বেরিয়ে যাওয়ার পর একটু ঢাকা দিয়ে রাখছি যাতে একটু সিদ্ধ হয়ে যায়। তারপরে এই তো আমার মিক্সচার মেশিনে এইটা মশলাটা গুঁড়ানো কমপ্লিট হয়ে গেছে। এইটা আমি এরকম পাড়া গুঁড়িয়েছি, তোমরাও দেখে নাও এরকম ধরনের করে গুঁড়াবেন। তারপরে এই তো আমার কমপ্লিট হয়ে গেছে। এতে আমি দিয়ে দিয়েছি নুন আর ঝাল গুঁড়ো হালকা করে, ভালো করে সেইটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। কালারটা দেখেছেন কত সুন্দর হয়ে গেছে। ভালো করে একটু নাড়বেন, নেড়ে নেড়ে এই তো মশলা, বাকি মশলা গুঁড়ে গুঁড়ে রাখা ধনে, জিরে, শুকনো লঙ্কা যেগুলো মিক্সচারে গ্রাইন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তার সাথে গুড়টা দিয়ে দিলাম, দিয়ে মশলাটা দিয়ে নেড়ে একটুখানি পানি বেরিয়ে গেল, তারপরে গুড়টা দিলাম। ভালো করে লাড়তে হবে এটাকে, নেড়ে নেড়ে ভালো করে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। গ্যাসের আঁচটা একদম মিডিয়ামে থাকবে, ভালো করে নাড়তে হবে। এই তো ফুটছে, দেখুন কত সুন্দর লাগছে, কত লোভনীয়। আমাকে তো দেখেই বানাতে বানাতে খেতে মন যাচ্ছিলো। কিন্তু তোমরাও চাইলে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আল্লাহ হাফেজ।